জমির দাম আছে কত করে বিঘে?
এখন জমির দাম পাহি তো পাহি মনে করেন দুই লাখ
আর এস ডিএস রেকর্ড আছে না?
আছে। আর এস ডিএস রেকর্ড ছাড়া কি আর জমি কেনা বেচা হয়?
এই
ভালোই লাগে কিসের চরের একটা আলো বাতাস আলাদা। তারপরেও চরে হয়তো আমরা নিজে কর্ম করে খাই।
রাখছে।
আপনার ওই চরটার নাম কি?
শহর রঘুনাথপুর।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
না, আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
আসসালামু আলাইকুম। ঘুরে ফিরি তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, রঘুনাথপুর চর, মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এই চরের জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আচ্ছা, না উঠালাম, যান যান। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ওই চরটার নাম কি?
চর রঘুনাথপুর,
জেলা,
জেলা মানিকগঞ্জ,
থানা?
শিবালয়।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
মোটামুটি আর আল্লাহর রহমতে খুব ভালো শান্তিতে আছি।
এনে কত বছর যাবত বসবাস করেন এই চরে?
চর আছি বিশ বাইশ বছর, পঁচিশ বছর হয়েছে।
পঁচিশ বছর।
হ্যাঁ, আগে আর এক চরে ছিলাম, চর চরে ভাঙ্গা।
আগে কোথায় ছিলেন?
আমরা তো চরের মানুষ কিরকম থাকতে পারি তা তো জানেনি। এই চর ভাঙলি ওই চরে, ওই চর ভাঙলি ওই চরে।
এই বাইশ বছরের ভিতরে এই চর একবারও ভাঙে নাই।
না, এখন তো আর ভাঙে নাই।
আর এই চরের জমির দাম আছে কত করে বিঘে?
এখন জমির দাম পাহি তো পাহি মনে করেন দুই লাখ পর্যন্ত হয়ে গেছে আর কি। এখন
কত ডিসমিলে এক পাখি?
তেত্রিশ শতাংশ
তেত্রিশ শতাংশে এক পাখি।
এক পাহি। হ্যাঁ,
কেউ যদি জমি কিনে কিনতে পারবো না?
অবশ্যই কিনতে পারবো, স্বাভাবিক
এই চরে আর এস ডিএস রেকর্ড আছে না?
আছে। আর এস ডিএস রেকর্ড ছাড়া কি আর জমি কেনা বেচা হয়?
এই মানে জমি খাজনা কোথায় দেন আপনারা নিয়ে?
খাজনা তেওতা বরঙ্গাল যায়, আবার তেওতা তেওতাও যায়।
প্রায় দুই লাখ টাকা বিঘা। আর আমাদের
কিরকম শান্তি আর অশান্তি?
আমাদের কাছে ভালোই লাগে কিসের চরের একটা আলো বাতাস আলাদা। তারপরেও চরে হয়তো আমরা নিজে কর্ম করে খাই। আসলে চলাচল অসুবিধা, যে একটা লোক করবে একটা বিপদ আপদ হলেও এই নদী কূলে চলাচল করা খুবই অসুবিধা। অসুবিধা চরে একটা হাসপাতাল নাই বা কোনো কিছু নাই, মানুষের খুবই বিপজ্জনক। এমনি হয়তো স্কুল কলেজ থাকলেও সেরকম ই নেই, মানে সেরকম এক একটা চাহিদা নাই।
স্কুল কলেজ নাই।
মাস্টার মাস্টার আছে তো ছাত্র নাই, ছাত্র আছে তো মাস্টার নাই।
আল্লাহ পাক ভালোই রাখছে।
আপনার ওই চরটার নাম কি?
চর রঘুনাথপুর।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
না, আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
আর এখানে জমি জায়গা চাষাবাদ করলে ফসল হয় কিরকম?
ফসল আল্লাহ দিলে ইলিশেরটা ভালোই হয়, তাছাড়া তিন মিল খরাতে চলছে।
এক বিঘা জমিতে কত মন ধান হয়?
ধান বিশ থেকে পঁচিশ হয়,
চর রঘুনাথপুর জমির বিঘা কত ডিসমিলে?
তেত্রিশ।
তেত্রিশ। এখানে জমির দাম আছে কত এক বিঘা?
জমি না হলে বর্তমান এক লাখ দশ।
এক লাখ দশ।
হুম।
কম বেশি নাই,
না, কম বেশি জায়গা হিসেবে, আর স্বাভাবিক যা তাই।
স্বাভাবিক যা তাই। এখানে জমি জায়গা বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় তো,
বিক্রি হয়।
হয়।
কেউ যদি জমি কিনে কিনতে পারবো তো? যদি কেউ ফার্ম করে বা কলকারখানা করে করতে পারবো?
হ্যাঁ, করতে পারবো।
ভাই দেখতেছি যে নতুন ঘর তুলতাছেন, মাটি তুলতাছেন, আগে কোথায় ছিলেন
আগে ছিলাম আলুক দেয়া বাদুরিপাড়া,
আর এখন যে জায়গায় আছেন এই চরটার নাম কি?
চর রঘুনাথপুর, জেলা মানিকগঞ্জ, শিবালয়।
জেলা, থানা, সেবালয়।
হ্যাঁ,
এখানে কতদিন আগে জমি কিনছিলেন?
জমি কিনছি প্রায় এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে।
হ্যাঁ,
জমির মালিকের কাছ থেকে না অন্য কোনোভাবে?
জমির মালিকের কাছ থেকে।
জমির মালিকের বাসা কোন জায়গায়?
জমির মালিকের বাসা চরকালিকাপুর।
কত ডিসমেল জায়গা কিনছেন?
চল্লিশ ডিসিমাল,
চল্লিশ ডিসমেল। কত হাজার টাকা?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা।
জি
বাড়িটা স্কোয়ার করে কিনছেন মনে হয়, অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি করেন কি?
আমি কৃষি কাজ করি।
কি জেলা, থানা?
চর রঘুনাথপুর, মানিকগঞ্জ, শিবালয়।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
ভালোই,
আর এই জায়গায় কত বিঘা সম্পত্তি বুনছেন আপনি, জমি বুনছেন?
বিঘে পাঁচ ছয়
আপনি নিজস্ব না সনকালীন রাখছেন?
নিজস্ব।
এখানে কেউ যদি জমি কিনে কিনতে পারবো না?
হ্যাঁ পারবো।
এখানে কত হাজার টাকা বিঘা আছে জমি?
ওই পাশের ওই মজাটা দেখতেছেন দুই লক্ষ টাকা বিঘা এখন। আর এই যেখানে দাঁড়া আছেন এগুলা ষাট সত্তর এরকম বিঘা, তেত্রিশ।
কত ডিসমিলে এক বিঘা? তেত্রিশে এক বিঘা।
হ্যাঁ।